রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আর ভাই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে পাইকারি দামে খুচরা বিক্রি করা হয়। এখানে দেখেন আজকে আপনার মূলত দেখাবো আমরা বল, ফুটবল যাবতীয় প্রচুর ফুটবল এখানে দেখতে পারতেছেন। তো এখানে আমাদের ব্যাট আছে, বল আছে, ফুটবল অনেকগুলি আইটেম আছে। তো আমরা আজকে কথা বলবো ফুটবল নিয়ে। এটা এই বলটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এটা মার্কেটে বাজার আছে 1500 টাকা দাম। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদেরকে আমাদের 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাই, ঠিক আছে।
মাত্র 1000 টাকা।
তারপরে এটা হচ্ছে আরেকটা ফুটবল, ফুলের না বল, এটা আপনার রাশিয়া বল হয়, এটা আপনার রাশিয়া ফুটবল হয়।
তো অনেক সুন্দর বল এটা,
আর অন্যান্য বল, অন্যান্য আদার্স আরও প্রচুর বল হয়। তো এগুলি বিক্রি করতেছে আমার মাত্র 700 টাকা, ঠিক আছে, অনলি ফর 700 টাকা। তারপর আছে এটা ওয়ার্ল্ড কাপ বল, এটা হচ্ছে আপনার ফিফা কাতারের ওয়ার্ল্ড কাপ বল, ঠিক আছে, এটা ওয়ার্ল্ড কাপ বল। এগুলি আপনার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ। যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 800 টাকা। এরকম বিভিন্ন ধরনের বল আছে। দেখেন হামার বল, এটা হচ্ছে হামার, প্রত্যেকটা বলের কিন্তু কালার থাকে। এটা হচ্ছে হামার ফুটবল। এটা হচ্ছে ফুটবল নিয়ে কথা বললাম। ফুটবল যারা নেবেন তাদেরকে আমাদের এটা ধরবো 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
এখানে আরেকটা বল পাবেন, প্রত্যেকটা বলে কিন্তু প্রিমিয়াম বল। আর প্রত্যেকটা বল এগুলি পার্ট থেকে কিন্তু তিনটা পার্ট। এটা হচ্ছে উপরে একটা পার্ট ফোম সিস্টেম, উপরে আরেকটা আছে সুতা, আরেকটা আছে ভিতরে আপনার রাবার ব্লাডার, যাকে বলে ব্লাডার। এটা যারা নেবেন তাদেরকে আমাদের মতো 850 টাকা, ঠিক আছে। তো এরকম মতো যারা আছেন, যারা আমাদের দোকান থেকে চিনেন না, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। এই দেখেন ফুটবলের অবস্থা দেখছেন, পুরো ফুটবলের অবস্থা। তারপর আপনারা মোজা পাবেন, মোজা আছে, সিঙ্গার আছে, মানে ফুটবলের বুট আছে, যাবতীয় সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন। আরো ফুটবল আছে, এই দেখেন ফুটবলের কাজ আমি ফুটবল দেখাই দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে। এই সমস্ত ফুটবল,
এগুলো সব ফুটবল।
এই সব হচ্ছে ফুটবল। আজকে ফুটবল নিয়ে ভিডিও গুলো আপনার আমাদের কাছে ছোট বলও আছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর।
এগুলো কি বাচ্চাদের বল?
ওটি হচ্ছে বাচ্চাদের বল। আর এটা হচ্ছে আপনি যারা গেম খেলেন, ভালো খেলেন, বা আমাদের ঢাকার মধ্যে যারা আছেন আমার সরাসরি আমাদের দোকানে আসবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আমরা পাঠিয়ে দিব। হোম ডেলিভারি চার্জ 150 টাকা কস্টিং যাবে, হোম ডেলিভারি 150 টাকা কস্টিং যাবে। যে বল যে দাম আমরা আপনাদেরকে বলে বলে দিব। এই যে সমস্ত বলের এখানে আপনার 1000, 1200, 2000, মানে 1500, 800 স্ক্রিনশট দিবেন।
মানে যে বলটা নিবে স্ক্রিনশট দিব।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সমস্ত বল, দেখছেন ফুল বল এখানে আপনার ডিসপ্লে করা আছে। এক এক সময় এক এক কালার আসে। নিচে দেখছেন এই দেখেন বল সাজা রাখছে, এত বল ভাই।
এত বল
এই প্রত্যেকটা আমরা ডিসপ্লে দিয়ে দিব, যেহেতু আমাদের সামনে কিন্তু রোজা, শীতের মৌসুম আসতেছে আবার, হ্যাঁ আপনার ঈদের মৌসুম, যেটা ঈদের মৌসুম আসতেছে, রোজার পরে কিন্তু সামনে রোজা ভাই।
রোজা।
তো আমার কথা হচ্ছে রোজার একটা বাজার আমাদের থাকে ইনশাআল্লাহ স্পোর্টসের, সবাই আমরা রোজা রাখি, একটু বিকালে একটু খেলাধুলা করি, ঠিক আছে। তো আমার কথা যারা নিবেন আমাদের কাছে জার্সি আইটেম আছে। আজকে মূলত কথা বললাম ফুটবল নিয়ে, হ্যাঁ এটা আপনাদের 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ফুটবল আছে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তানের দোকান, একদম রমনা ভবন মার্কেটে আসবেন, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।